নমস্কার আমার ভোজন রসিক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আবারও হাজির হলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি ডিম পাতুরি রেসিপি। খুবই সহজ একটি রান্না, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই রান্নাটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। এই রকম লোভনীয় স্বাদের একটি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমি কিন্তু খুব খুশি। চলুন তাহলে আজকে রান্নাটি শুরু করছি। সবার প্রথমে 3 পিস ডিম নিয়েছি আর একটা পাত্রের মধ্যে এখন সেদ্ধ করতে বসিয়ে দিলাম। পাত্রে এতটা পরিমাণ জল নিতে হবে যাতে ডিমগুলো পুরোপুরি ডুবে থাকে। এখন একটা মশলার পেস্ট বানিয়ে নেব, যার জন্যে একটা পাত্রের মধ্যে 2 চা চামচ পোস্ত দানা আর 2 চা চামচ সর্ষে দানা নিয়ে অল্প একটু জল দিয়ে মিনিট 10 মতো এটাকে একটু ভিজিয়ে রেখে দিলাম। সর্ষে এবং পোস্তটা যতক্ষণ ভিজতে থাকুক, আর তার মধ্যে আমি একটা পেঁয়াজ স্লাইস করে কেটে নিচ্ছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা পেঁয়াজ কাটার সময় পেঁয়াজের ঝাঁঝটা অতটা সহ্য করতে পারেন না, তারা কী করবেন, পেঁয়াজটাকে 4 টুকরো করে নিয়ে একটু জলের মধ্যে 20 থেকে 30 মিনিট মতো একটু ভিজিয়ে রেখে তারপরে পেঁয়াজটা স্লাইস করে কেটে নেবেন। তখন দেখবেন ঝাঁঝটা কিন্তু অনেকটা কম লাগবে। আর এখন পেঁয়াজটা কেটে নিয়েছি, একটা প্লেটের মধ্যে পেঁয়াজটা ট্রান্সফার করে নিলাম। নিয়েছি একটি মিডিয়াম সাইজের গোটা টমেটো, আর এটাকেও একটু স্লাইস করে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আর এখন এটাকে প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিলাম। সর্ষে আর পোস্তটা খুব ভালো করে ভিজে গেছে, আর এখন এটাকে পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং বোলের মধ্যে এটাকে নিয়ে নিলাম আর একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে নিলাম 2 চা চামচ টক দই আর নিলাম 1 থেকে 1.5 চা চামচ মতো আমুল মিল্ক পাউডার। খুব ভালো করে একটা ফাইন মিক্সচার বানিয়ে নিতে হবে। আর একটি চামচের সাহায্যে খুব ভালো করে এটা আমি মিক্স করে নিচ্ছি, যাতে একদম একটা ফাইন এবং স্মুথ একটা মিক্সচার রেডি হয়ে আসে, ঠিক এই রকমটা। আর এইটা দিলে কিন্তু রান্নাটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ডিমগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর ওগুলোকে ঠান্ডা করে নিয়ে আমি এগসেলগুলো ছাড়িয়ে নিয়েছি। আর একটা ছুরির সাহায্যে এইভাবে এগুলোকে 2 টুকরো করে নিয়েছি। এখন এগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব, যার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছু পরিমাণ সরষের তেল দিয়ে তার মধ্যে 1/4 চামচ হলুদ গুঁড়ো আর 1/4 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ডিমগুলোকে এপিট ওপিট একটু হালকা লালচে ব্রাউন করে একটু ভেজে নেব। খুব বেশি ডিপ ফ্রাই করব না, মোটামুটি একটু হালকা লালচে ব্রাউন করে ভেজে নেব, যাতে একটু কালারগুলো আসে আর রান্নাটা দেখতে অনেক লোভনীয় লাগে। ঠিক এই রকম হালকাভাবে এপিট ওপিট উল্টে ডিমগুলো ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে এগুলো ট্রান্সফার করে নিচ্ছি।
প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি সমস্ত ভাজা ডিমগুলো। এখন পাতুরির জন্য গ্রেভিটা রেডি করে নেব, যার জন্য ওই ফ্রাইং প্যানের মধ্যেই কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে তার মধ্যে কেটে রাখা অনিয়ন স্লাইস এবং টমেটো স্লাইসটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব, ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পেঁয়াজটা একটু লালচে বাদামি কালার ধরছে। মিনিট দুয়েক মতো মোটামুটি ভেজে নিয়েছি। এখন দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়েছে। এখন দিলাম 1 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আপনারা যদি আমার রান্না রেগুলার ফলো করেন তবে জানতে পারবেন যে আমি কিন্তু আমার রান্নায় গুঁড়ো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কার ব্যবহারটাই বেশি করে থাকি। ভালো করে এটা ভেজে নিয়েছি। এখন ওই যে মিক্সারটা বানিয়েছিলাম সর্ষে আর পোস্ত মিক্সারটা, সেটাও আমি দিয়ে দিলাম। সর্ষে আর পোস্ত মিক্সারটা দিয়ে এখন মিনিট তিনেক মতো একটু এটাকে রান্না করে নেব মিডিয়াম টু হাই আঁচে, যতক্ষণ না সর্ষের কাঁচা গন্ধটা যাচ্ছে। এখন ওই মিক্সিং বোলটা ধুয়ে মোটামুটি একটু অল্প একটু জল দিলাম, যাতে করে এটা পুড়ে না যায়, মশলাটা যাতে পুড়ে না যায়। খুব ভালো করে মিক্স করে নিলাম। আর এখন এর মধ্যে আমি অ্যাড করব ওই দই এবং দুধের মিক্সারটা। এবং এই মিক্সারটা অ্যাড করার জন্যে এই রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা তো জানেনই যে দই দেওয়ার সময় আঁচটাকে লো ফ্লেমে রাখবেন অথবা আঁচটা বন্ধও করে দিতে পারেন। যদি আঁচটা হাই ফ্লেমে থাকে তখন দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এই আর কি। এখন এর মধ্যে অ্যাড করলাম ছোটো চামচের 1 চামচ হলুদের গুঁড়ো। খুব ভালো করে মিক্স করে নিলাম। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার YouTube channel Mita's cooking passion like এবং সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। এখন দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিলাম 1 চামচের একটু কম লবণ, আর দিলাম 1/4 চামচ সুগার। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। লবণটা অবশ্যই আপনারা স্বাদ বুঝে দেবেন। 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে ওই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। একের পর এক ডিমগুলো সাজিয়ে দিলাম খুব ভালো করে। আর আঁচটাকে একদম ধিমে আঁচে করে দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। পাতুরির জন্যে সর্ষের তেল কিন্তু মাস্ট, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আর অল্প একটু জল দিলাম একটু গ্রেভির জন্যে। আর ওপর থেকে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা এইভাবে সাজিয়ে দিলাম, এতে করে কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসবে।
একটু মিশিয়ে দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে মিনিট 5 থেকে 7 মতো একদম ধিমি আঁচে এটাকে রান্না করে নেব, তাহলেই একদম রেডি হয়ে যাবে। মিনিট 5 থেকে 7 পরে রান্নাটা কমপ্লিট করার পরে আমি এটা নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা করে আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে এবং খেতে কিন্তু অনেকটা সুন্দর হয়। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে কিন্তু অনেক সুন্দর হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না যে কেমন হয়েছে, আমার রেসিপি কেমন লাগে আপনাদের, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই আপনাদের কাছ থেকে। গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তাহলে আমি এখনকার মতো আসছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এখনকার মতো আসি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। টাটা।